প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের সাতষট্টি পৃষ্ঠা নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি সাতষট্টি পৃষ্ঠার মধ্যে কি বলা হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একদম টপে বলা হয়েছে যে আর তাতেই আমাদের সঞ্চয় বাড়বে। হয়তো চব্বিশ ঘন্টার পর তোমার চিন্তাটা বদলাতেও পারে, তাই যে কোনো কিছু কেনার আগে দুইবার ভাবতে হবে। কি ভাবতে হবে? এখানে বলা হয়েছে যে ইচ্ছে যদি হয় কিছু কিনবার, তার আগে ভেবে নিও বারবার। এই কথাটা আসলে আমাদেরকে ভাবতে হবে, তাহলে হচ্ছে যে আমরা বুঝতে পারবো যে এই জিনিসটা আসলে কতটুকু আমাদের প্রয়োজন এবং কতটুকু আমাদের প্রয়োজন নয়। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে এবার নিরিবিলি বসে নিজেকে নিয়ে একটু ভাবো, তোমার কোনো কোন কাজগুলো করা ঠিক হচ্ছে না তা নিজেই খুঁজে বের করো। কোনগুলো তোমার জন্য বিলাসী আচরণ তাও ভাবো। এরপর তোমার কোন জিনিসগুলো কেনা প্রয়োজন তার একটি তালিকা বানাও। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি শূন্যস্থান পূরণ দিয়ে হচ্ছে তিনটি এখানে কালার দিয়ে, এখানে কালার করে আসলে তিনটি চক দিয়েছে আমাদেরকে। তো হচ্ছে যে আমরা যদি একটু পড়ি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে তোমার কি কি বদ অভ্যাস, যেমন জাঙ্ক ফুড আছে যা বাদ দিতে হবে, এখানে সেটি লিখতে হবে কি কি বদ অভ্যাস আছে যেগুলো বাদ দিতে হবে, অথবা কি কি জাঙ্ক ফুড তুমি খাও যেগুলো বাদ দিতে হবে, এখানে এগুলার তালিকা করতে হবে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে তোমার কি কি বিলাসিতা আছে যা কমাতে হবে, বিলাসিতাগুলো এখানে লিখতে হবে, তালিকা তৈরি করতে হবে। এরপর হচ্ছে তোমার কি কি প্রয়োজন আছে যা কিনতে হবে, তোমার যেগুলো হচ্ছে মৌলিক প্রয়োজন সেগুলো হচ্ছে তুমি এখানে লিপিবদ্ধ করবে। আচ্ছা, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে উপরের চকটি পূরণ করে এখানে তোমার অভিভাবকের মতামত স্বাক্ষর না, উপরের চকগুলো হচ্ছে তুমি পূরণ করে তোমার অভিভাবককে দেখাবে, এরপর হচ্ছে তিনি এটার উপরে একটি মতামত দিবে এখানে স্বাক্ষর সহ, সেই জিনিসটা হচ্ছে তোমাকে এখানে ফিল আপ করতে হবে। সো ডিয়ার স্টুডেন্টস, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশন খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন আমরা তোমাদেরকে নিয়ে যাবো সেখানে, আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের সাতষট্টি পৃষ্ঠার সমাধান। তা আমরা হচ্ছে যে এটি এভাবে দিয়েছি যে শূন্যস্থান পূরণ। তা আমাদের প্রথম যে টপিকটি ছিল সেটি হচ্ছে যে লাল কালারের যে তোমার কি কি বদ অভ্যাস, যেমন হচ্ছে জাঙ্ক ফুড আছে যা বাদ দিতে হবে, কি কি বদ অভ্যাস আছে বাদ দিতে হবে, বা কি কি জাঙ্ক ফুড তুমি খাও সেগুলো বাদ দিতে হবে। তা আমরা হচ্ছে যে এখানে নাম্বার ওয়ান যেটি দিয়েছি সেটি হচ্ছে যে নতুন জামা কাপড় কেনা। এটা একটা বদ অভ্যাস যে শুধু শুধু নতুন জামা কাপড় কেনা, যেটির কোনো প্রয়োজন নাই, সেটি তোমরা বাদ দিতে পারো। এরপর আমরা দুই নাম্বার দিয়েছি হচ্ছে ঘন ঘন খেলনা ক্রয় করা, এটিও একটা বদ অভ্যাস, তো তোমরা চাইলে এটিও বাদ দিতে পারো। তারপর হচ্ছে জাঙ্ক ফুড যেগুলো বাদ দিতে হবে সেটি হচ্ছে যে ঝালমুড়ি খাওয়া বাদ দিতে হবে, সিঙ্গারা খাওয়া বাদ দিতে হবে, ফুচকা খাওয়া বাদ দিতে হবে, এগুলো হচ্ছে জাঙ্ক ফুড, এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ, তো সেই জন্য এগুলো বাদ দিতে হবে। সো হচ্ছে যে আমরা এখানে এভাবে তিনটি তালিকা তৈরি করেছি। এরপরে হচ্ছে যে আমাদের যেটি আছে সেটি হচ্ছে তোমাদের কি কি বিলাসিতা আছে যা কমাতে হবে। তো হচ্ছে যে আমাদের বিলাসিতার মধ্যে একটি হচ্ছে যে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, এটা একটা বিলাসিতা, এটাও আমাদেরকে কমাতে হবে। এরপর হচ্ছে যে দুই নম্বর হচ্ছে দামি পোশাক পরা, এটাও আমাদের একটা বিলাসিতা, এটাও কমাইতে হবে। তারপরে তিন নম্বর হচ্ছে যে বেশি বেশি ঘুরতে যাওয়া, এটিও একটি বিলাসিতা, এটিও আমাদেরকে মোটামুটি কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে হবে। তো আমরা হচ্ছে যে এটিও তিনটি তালিকা তৈরি করেছি। তবে এগুলো আমরা আমাদের মতো করে করেছি একটি নমুনা উত্তর হিসেবে, তোমরা চাইলে তোমাদের মতো করে রেডি করতে পারো। এরপরে হচ্ছে যে আমাদের যেগুলো মৌলিক প্রয়োজন সে বিষয়ে তোমার কি কি প্রয়োজন আছে যা কিনতে হবে। তো এটির মধ্যে মৌলিক প্রয়োজনের মধ্যে একটি হচ্ছে যে আমরা দিয়েছি একটি নতুন স্কুল ব্যাগ কেনা। তোমার স্কুল ব্যাগ কেনাটা একটা মৌলিক প্রয়োজন, সেটি তুমি সেখানে খরচ করতে পারো। এরপর হচ্ছে দুই নম্বরে হচ্ছে যে একটি জ্যামিতি বক্স কেনা, এটিও একটি মৌলিক প্রয়োজন, তুমি চাইলে এখানেও খরচ করতে পারো। এরপর হচ্ছে কিছু ফলমূল কেনা, এগুলোর জন্য তুমি খরচ করতে পারো, এগুলো মৌলিক প্রয়োজন, এগুলো কোনো অসুবিধা নাই। তো মোটামুটি এটি হচ্ছে যে আমাদের এই যে তিন তিনটি কালারের যেই চকগুলো ছিল এগুলোর উত্তর। এরপরে হচ্ছে সর্বশেষ যেটি বলা হয়েছে উপরের চকটি পূরণ করে এখানে তোমার অভিভাবকের মতামত অথবা স্বাক্ষর নাও। তো হচ্ছে যে অভিভাবকের মতামত অথবা স্বাক্ষরের জন্য আমরা হচ্ছে যে এখানে এভাবে রেডি করে রেখেছি, যেটি হচ্ছে অভিভাবক এভাবে লিখতে পারেন যে হচ্ছে তুমি তোমার বদভ্যাসগুলো উপলব্ধি করতে পারায় এবং তোমার মৌলিক চাহিদাগুলো বুঝতে পারায় আমি অত্যন্ত খুশি। এটি হচ্ছে যে মোটামুটি আমাদের সাতষট্টি পৃষ্ঠার সমাধান। আর আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।